এখন SSC তো কোনো সময় কোনো ডেফিনিট স্ট্যান্ড নেয় না, SSC স্ট্যান্ডের কোনো ঠিক নেই।
হুম
আজ একটা স্ট্যান্ড, কাল একটা স্ট্যান্ড, পরশু একটা স্ট্যান্ড,
হুম।
এই হলো SSC। তৃণমূল নেতা বলে দিল একরকম স্ট্যান্ড, সরকার বলে দিল আরেক রকম স্ট্যান্ড, পিং পং বল, যখন যেরম পারে সেরম বলে। তা তারা কি স্ট্যান্ড নিচ্ছে তাদের আমি বলতে পারবো না। তবে যদি কোনো ওনারা কিছু জমা কোর্টে করেন, আমাদের তো একটা নোটিশ করা উচিত ওনাদের, আমার তো এটা মনে হয়।
না, আপনারা কিছু জানতে পারেননি এখন?
না, আমরা অফিসিয়ালি কিছু জানি না, করতে পারেন কোর্টে সেটা জানি, কিন্তু আমাদের অফিসিয়ালি কিছু যেটা নোটিশ দিয়ে স্কুল সার্ভিস কমিশনকে অ্যাডভোকেট অন রেকর্ডকে জানাতে হয়, যেটা প্রসেস, সেই প্রসেসে আমরা কিছু জানি না।
হুম। আনঅফিসিয়াল কি জানতে পারছেন?
আনঅফিসিয়াল বলে তো কিছু হয় না, অফিসিয়ালি আমি তো যা শুনেছি একটা নাকি মেনশন করেছে। তা এখন মামলা শেষ হয়ে গেছে, হয়তো অনেকে অনেক তাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট দেয়নি, সেইটা হয়তো দেওয়ার জন্য দিতে পারে তাদের বক্তব্য। তো শুধু বক্তব্যর পর বক্তব্য, এই মামলাতে তো দেখেছেন কতজন আইনজীবী দাঁড়াচ্ছে, কতজন ক্যান্ডিডেট পার্টিসিপেট করছে। সেরকম যদি তাদের কিছু না দেওয়া হয়ে থাকে সেটা দেবে, সেটা খুব যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা নয়। কিন্তু যদি নতুন কোনো তথ্য তারা কোর্টের কাছে দেওয়ার চেষ্টা করেন বা দেন, তার উচিত হলো আমাদেরকে একটা কপি দেওয়া। এখন কি
রায়দানের ক্ষেত্রে প্রভাব পড়তে পারে এমন কোনো নথি?
দেখুন, রায়দান তো জজ সাহেবরা সব দিকটা দেখে দেবেন, আমাদের যা নথি দেওয়া সেটা আমরা দিয়ে দিয়েছি। ওনারা মনে করেছেন যে কিছু নথি ওনাদের বাকি আছে, তবে নতুন নথি যদি কিছু, আমার মনে হয় না নতুন কিছু আনতে পারবে। এখন নথি বানিয়ে দিয়েছে কিনা সেটা তো আর আমি বলতে পারবো না, সেটা স্কুল সার্ভিস কমিশন আর রাজ্য সরকার বলতে পারবে। তা কি দিয়েছে জানি না, তবে নতুন নথি দেওয়ার মতন কোনো নথি নাই এখন। তা সেই একটা নথিকে হয়তো তারা নিজেদের মতন একটা ব্যাখ্যা হয়তো করে দেবেন, সেটা হতে পারে। তবে এক্স্যাক্টলি কী দিয়েছে আমরা যদি কপি না পাই আমরা তো সেটা বলতে পারবো না।
দাদা, এতদিন ধরে মামলা চলছে আর শুনানির শেষে গিয়ে তাহলে নতুন মানে নথি দিতে হচ্ছে SSC কে।
এটাই তো রাজ্য সরকারের ক্যারেক্টার, সারা জীবনই তো তাই করে গেছে। ওদের কোনোদিনই কোনো স্ট্যান্ডার্ড ঠিক থাকে, লোকের একটা স্ট্যান্ড থাকে, ওদের 20খানা স্ট্যান্ড। ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওদের যা এফিডেভিট আছে 10 জায়গায় 10 রকমের স্ট্যান্ড। তো প্যানেলটা যে হাইকোর্ট বাতিল করেছে, কেন বাতিল করবে না বলে স্পেসিফিক স্ট্যান্ড থাকবে না, 50 বার 50 রকমের স্ট্যান্ড করে দেবে,
একটা সরকার বা একটা দপ্তর এইভাবে বিভিন্ন ধরনের স্ট্যান্ড কি করে নিতে পারে?
সরকারই জানবে। সেই জন্যই তো এটার জন্য তদন্ত প্রয়োজন। ব্রেন চাইল্ডটা কে, মাথাটা কে, মাথা অবধি না পৌঁছতে পারলে তার সিবিআই কী করলো, বাঘ ধরতে গিয়ে বেড়াল ধরে ফেললো। সেটাই হলো ব্যাপার। মাথাটাকে তদন্তের যে হচ্ছে বা তদন্তকে এই যে বেআইনি নিয়োগগুলো পশ্চিমবাংলায় হয়েছে তার মাথাটাকে, সেটাই আমাদের লড়াইয়ের মূল লক্ষ্য।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে 26,000 যারা চাকরি করছেন তাদের ভবিষ্যৎ নিয়ে একটা বড়সড় প্রশ্ন যে এদের কি হবে, মানে চাকরি থাকবে কি থাকবে না? আপনি তো শুনানিতে ছিলেন, আপনি তো এই মামলার আইনজীবী।
দেখুন, আমি এই মামলার আইনজীবী। আমি এই মামলাতে 26,000 ক্যান্ডিডেটের মধ্যে 15,000 যে জেনুইন ক্যান্ডিডেট আছে তাদেরকে দায়িত্ব নিয়ে বিপদে ফেলার দায়িত্বটা নিয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের জাজমেন্টে 265 নম্বর প্যারাগ্রাফে রাজ্য সরকার বলছে যে widespread illegalities in the selection process which could not be determined in exactitude. রাজ্য সরকার বলতে পারছে না যে কত পরিমাণ দুর্নীতি হয়েছে। এটা যদি রাজ্য সরকারের স্ট্যান্ড হয় তাহলে হাইকোর্ট সবারই বাতিল করেছে। এটাই আমরা সুপ্রিম কোর্টকে দেখিয়েছি। এখন জানি না সুপ্রিম কোর্ট ফাইনালি কি সিদ্ধান্ত নেবে, এবং এটা এর আগেও সুপ্রিম কোর্টে হয়েছে।
মানে সরকার লিখিত
দেখুন, পুরো প্রসেস ক্যান্সেল, বাতিলটা হলো লাস্ট রিসোর্ট।
হুম
কেউ চায় না জেনুইনদের চাকরি চলে যাক। একটা জেনুইন লোক চাকরি পেয়েছে, তার চাকরিটা চলে যাবে, এটা কেউ চায় না, কোনো সাইড থেকেই চায় না।
হুম
কিন্তু স্যাগ্রিগেশন পসিবল যদি না হয়, স্যাগ্রিগেশনটা কে করবে? আমরা করব? আমি কালকে একটা স্যাগ্রিগেটেড লিস্ট বার করে বাজারে ছেড়ে দেবো, স্যাগ্রিগেশন হয়ে যাবে? নাকি সিবিআই স্যাগ্রিগেশন করলে স্যাগ্রিগেশন হবে? সিবিআই কি স্যাগ্রিগেশন করবে? যেটা সিবিআই তদন্ত করে পেয়েছে সেইটা। এটা যদি কারোর মাথায় না ঢোকে তাহলে তো মানে মূর্খের স্বর্গে বাস করছে। স্যাগ্রিগেশন করতে হবে রাজ্য সরকারকে, উদ্যোগটা রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন যে এক্সামিনিং বডি আছে তার।
যে তথ্যগুলো দেওয়া হচ্ছে, লিস্টগুলো দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, সেটা
কোনো লিস্টের সাথে কোনো লিস্টের মিল নেই তো। স্কুল সার্ভিস কমিশনের 5টা লিস্টে পাঁচ রকম তার স্ট্যান্ড। সে বলছে 5,000, আমরা দেখাচ্ছি সুপ্রিম কোর্টের মানে তথ্যই বলছে 10,000।
রাজ্য সরকারও লিস্ট দিয়েছে সুপ্রিম কোর্টে।
রাজ্য সরকার কিছুই দেয়নি, স্কুল সার্ভিস কমিশন দিয়েছে। এদের নিজেদের কথাবার্তার কোনো ঠিক নেই। বোর্ড অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, স্কুল সার্ভিস কমিশন বলছে রেকমেন্ডেশন লেটার আমরা দিইনি। এইসব রাজ্য সরকারের দপ্তরগুলোর কোনো বিশ্বাসযোগ্যতা আছে নাকি? আর জনগণের কাছে একটা কথা বলবো, কোনো নেতা এবং মন্ত্রী এদের কথায় বিশ্বাস করবেন না।
বাংলায় মানুষ নেতা এবং মন্ত্রীর কথা বিশ্বাস করে ওই সারদায় টাকা রেখে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। এই যেসব নেতা মন্ত্রীরা এগুলো শেখাচ্ছে, দয়া করে তাদের কথা বিশ্বাস করবেন না। সারদাও পশ্চিমবাংলায় হয়েছিল, 25 লক্ষ মানুষের মধ্যে অন্তত 1 লক্ষ মানুষ সর্বশান্ত হয়ে গেছিলেন, 25 লক্ষ মানুষ তাদের জীবনের নিজের কষ্ট করে রোজগার সেটা হারিয়েছিলেন। এই নেতা মন্ত্রীদের কথা শুনতে গেলে আপনাদের জীবনও কিন্তু সঠিক যাবে না এবং আপনারা জীবনে বিপদেই পড়বেন। এই নেতা মন্ত্রীগুলো চোর, এটা বুঝতে হবে।
সিবিআই গোটা বিষয়টার তদন্ত করছে এবং তারা একটি লিস্ট সর্বোচ্চ আদালতে জমা দিয়েছে, তো তার ভিত্তিতে কি এই যে সেগ্রিগেশন বা পৃথকীকরণ সেটা কি সম্ভব?
সিবিআই যে লিস্টটা দিয়েছে সেটা সিবিআই এর তদন্তের লিস্ট, তার বাইরে আর কিছু নেই বলে আপনার মনে হয়? সিবিআই যেটা পেয়েছে সেটা দিতে পারবে, যেটা পায়নি সিবিআই কি করে দেবে? পরীক্ষা যে নিয়েছে তাকে তো সিবিআই এর এখতিয়ার আছে যে স্যাগ্রিগেশন করার। আইন বলে বা টেকনিক্যালিটি আইনের জগতের তো কিছু আপনার বিষয় আশয় আছে, তাতে আমিও স্যাগ্রিগেশন করে দিতে পারবো। কালকে আমি স্যাগ্রিগেশন করে দেবো, তাতে হবে। কালকে আমি স্যাগ্রিগেশন একটা লিস্ট বার করে দেবো, তাতে হয়ে যাবে। মানে কথাটা এরকম ধরনের কথা হয়ে গেল না? মানে যারা বলছেন, যারা অনেকে আছে বলে বেড়াচ্ছেন কথাবার্তা, তা কথাটা এরকম কথাবার্তা হয়ে গেল না?
সিবিআই তো তদন্ত করে দেখেছে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, কি কি দুর্নীতি হয়েছে।
আর সিবিআই দুর্নীতি বার করেছে, স্যাগ্রিগেশনটা করবে কি? সিবিআই করবে? সিবিআই করবে? অথরিটি আছে সিবিআই এর করার। তারা দুর্নীতি হয়েছে কি সেটা তারা বার করেছে, কত পরিমাণ দুর্নীতি হয়েছে। এই যে ওএমআর গুলো ব্ল্যাঙ্ক ওএমআর বেরিয়েছে, এরকম অনেক ওএমআর আছে যেগুলো পরে ফিল আপ করে দেওয়া হয়েছে। সিবিআই বার করতে পারবে যে কতগুলো পরে ব্ল্যাঙ্ক ফিল আপ করে দেওয়া হয়েছে? এটা বার করা সম্ভব? 2016 সালের সিলেকশন প্রসেস, 25 সালে রায় হচ্ছে, কতজন পরে ওএমআর ব্ল্যাঙ্ক ওএমআর বেরোলো কি করে? কতজন পরে ওএমআর ফিল আপ করে দিয়েছে, কত ক্যান্ডিডেটের ইয়ে হয়েছে, সেটা কি সিবিআই বার করতে পারবে? অনেকে জেনুইন পেয়েছেন, সেটাও আমি মানছি। অনেকের ওএমআর তো পরে ফিল আপ হয়েছে, সেটা আজকের দিনে বার করা সম্ভব? সিবিআই তদন্তে যেটা সিবিআই পেয়েছে সেটা সিবিআই বলতে পারবে, সিবিআই যেটা পায়নি সেটা তো বলতে পারবে না। অনেকে আছে পরীক্ষা না দিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। সংখ্যাটা কত সিবিআইয়ের কাছে এক্সাক্ট তথ্য আছে? নেই। 25 লক্ষ পরীক্ষার্থী, 25 লক্ষর সাথে মিলিয়ে দেখা হয়েছে যারা যারা চাকরি পেয়েছে তাদের।
সিবিআই যেটা পেয়েছে তার উপর সিবিআই বলতে পারবে, সিবিআই 25 লক্ষের ওপর বলতে পারবে, এটা সম্ভব? সেটা বলতে পারবে স্কুল সার্ভিস কমিশন, সেটা বলতে পারবে রাজ্য সরকার। আপনার রেলের দেখুন আইনে আছে, টিকিট আপনি রেলে কেটেছেন কিনা সেটা কি টিটি দেখাবে নাকি পাড়ার লোক দেখাবে? আপনি টিকিট কেটেছেন কিনা আপনাকে দেখাতে হবে। রাজ্য সরকার পরীক্ষা নিয়েছে, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিয়েছে, examining body school service commission, তারা বলবে যেটা ইয়ে, সেই তথ্যে ভুল আছে কি নেই সেটা আমরা বলবো, জনগণ বলবে, ক্যান্ডিডেট বলবে। আমি বলতে পারি স্যাগ্রিগেশন, ওদের লিস্ট আমি স্যাগ্রিগেট করে দেবো, এটা হয়? এই কথাগুলো যারা বলছে অবাস্তব কথাবার্তা না। ওদের লিস্ট কালকে আমি স্যাগ্রিগেশন লিস্ট আপনাদের মাধ্যমে বার করে দিয়ে দিচ্ছি, দিন এটাতে যদি স্যাগ্রিগেশন হয় দেখুন, বলে বেড়ান যে আমি স্যাগ্রিগেশন লিস্ট দিয়েছি। কালকে আমি বিকাশবাবুকেও বলবো যে একটা স্যাগ্রিগেশন লিস্ট আপনিও তৈরি করে দিয়ে দিন, হবে তাতে হবে। এগুলো মানে অবাস্তব কথাবার্তা না।
দাদা, সেখানে দাঁড়িয়েই তাহলে এটুকু অন্তত নিশ্চিত হওয়া যায় কি যে যে কটা লিস্ট সিবিআই দিয়েছে, যে কটা নাম দিয়েছে তাদের চাকরি, অর্থাৎ অবৈধভাবে অনৈতিকভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাদ হবে, পুরো প্যানেল বাতিল না হলেও?
দেখুন, রায় যখন কিছু এখনো বেরোয়নি আমি কিছু বলতে পারবো না, ফিউচার প্রেডিকশন আমি করি না। যেটুকু এখনো অবধি কোর্টের কাছে তদন্তে উঠে, মানে তদন্ত করে হয়েছে বা যা যা কোর্টের কাছে ডকুমেন্ট উঠেছে আমি ডকুমেন্টের ওপর ভিত্তিতে বলছি। রায় কি হবে সেটা তো আমি বলতে পারবো না। এটা সুপ্রিম কোর্ট যা মনে করবে সেটা ঠিক মনে করবে সেটা করবে।
আইন কি বলছে, যারা মানে প্রমাণিত হয়েছে যে অমুক অমুক ব্যক্তি অনৈতিকভাবে বা বেআইনিভাবে চাকরি পেয়েছে, তার চাকরি কি যায়?
দেখুন, আইন বেআইনিভাবে যে পেয়েছে তার চাকরি যাবে, এটা আইন বলছে। সুপ্রিম কোর্টকে তো দেখতে হবে, সুপ্রিম কোর্ট তো এখন যে সব পক্ষ শুনানি করে এখন তো সুপ্রিম কোর্ট ডকুমেন্টগুলো দেখবে, দেখে এবার সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে কি করবে সুপ্রিম কোর্ট। আগে থেকে তো আমরা কিছু বলতে পারি না, কারণ হিয়ারিং কনক্লুড অর্ডার রিজার্ভ, এটা আইনেরই প্রসেস। বিচারপতিরা পুরো মামলা শুনানি করে শেষ করে এবারে তারা বাড়িতে গিয়ে বসে দেখে শুনে, কারণ একটা দেখুন এটা স্বাভাবিক ব্যাপার যে এত বড় মামলার ওপেন কোর্টে রায় দেওয়া সম্ভব না। 14টা ভলিউমের আপনার ইয়ে জমা পড়েছে, কম্পাইলেশন জমা পড়েছিল সুপ্রিম কোর্টে, এক একটা কম্পাইলেশন 5000 করে ইন্টু 14। তো এত কিছু ডকুমেন্ট তো আর তিনি মানে ঝট করে করতে পারবে না, তারও সময় লাগবে। এবং যথেষ্ট তাড়াতাড়ি শুনানি হয়েছে, প্রত্যেককে শুনানির সুযোগ দিয়েছে। যা সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, সবাই তাই মানবে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম তিনি বলছেন যে কারো চাকরি আমরা যেতে দেব না, মানে বামপন্থী আইনজীবীদের সেই সময় কটাক্ষ করেছিলেন এবং বলছিলেন যে একজনেরও যাতে চাকরি না যায় সেই ব্যবস্থা আমি করব।
বাজারি কথাবার্তা তো উনি বললে চলবে না। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কেন এখনো অবধি এই তদন্তের হায়েস্ট মাথা অবধি যেতে পারলো না, এটা আমার বড় খারাপ লাগে। বাজারি কথাবার্তা বলে তো লাগবে না। এতগুলো মানুষকে যে বিপদে ফেলে এতজনকে সুপ্রিম কোর্টে দৌড় করালো, তার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। জেনুইন ক্যান্ডিডেটদের গায়ে তো যখন গঙ্গোপাধ্যায় সাহেব ছিলেন বা অন্যান্য যখন মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, কোনো জেনুইন ক্যান্ডিডেটের গায়ে তো হাত পড়েনি। আজকে ডিভিশন বেঞ্চে এসে হাত পড়লো কেন? প্রশ্নটা এটাই দাঁড়িয়ে গেল যে রাজ্য সরকার বলতে পারছে না কত সংখ্যায় দুর্নীতি হয়েছে, তাই জন্য গেল।
তাহলে চাকরি যাচ্ছেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন যে কারো চাকরি যাবে না, একজনেরও চাকরি যেতে দেবো না।
সেটা দেখুন, আমি যেহেতু রায় হয়নি আমি তো এটা বলতে পারবো না। হিয়ারিং কনক্লুড অর্ডার রিজার্ভ মানে কি রায় হবে সেটার সম্বন্ধে আমরা কোনো আইনজীবীরা কোনো কথাই বলবো না। যা রায় হবে সেটা দেখে নিতে হবে, এটা আইনের বিষয় ভাই। যা আর্গুমেন্ট হয়েছে সারা ভারতবর্ষের লোক দেখেছে, লুকোচুরির কোনো গল্প নেই। কারা কারা শুনানি করেছে, কবে কবে শুনানি করেছে, কি কি বলেছে, সব অন রেকর্ড, সবাই দেখেছে সারা ভারতের। তাই রায় কি হবে সেটা তো আমরা বলতে পারি না। আমরা আমাদের যেটা যুক্তি আমরা সেটা কোর্টে যেটা বলেছি সেইটুকু বলতে পারি, তথ্যে এটা আছে এটা বলতে পারি। সেই তথ্যের ভিত্তিতে সুপ্রিম কোর্ট কি করবে বা সেই তথ্যের ভিত্তিতে কি হবে সেটা তো আমরা বলতে পারবো না।
একদিকে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথা বলছেন যে আমরা কারো চাকরি, একজনেরও চাকরি যেতে দেবো না, সেই সময় আমরা দেখলাম রাজ্যের মন্ত্রিসভায় পাশ হয়েছিল অতিরিক্ত শূন্যপদ।
দেখুন, এই সরকারটা দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে, এটা আমি বারবারই বলছি। তাদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে, আর কারোর চাকরি নয়। তাতে যদি জেনুইন ক্যান্ডিডেটরা বলিও হয়ে যায় তাতে রাজ্য সরকারের কিছু যায় আসে না। 25,000 26,000 ছেলের চাকরি গেলে এই কালীঘাটের পরিবারের যে আত্মীয় স্বজনগুলো আছে তারা যে BMW মার্সিডিজগুলো চড়তো তাতে চড়বে, আবার না গেলেও চড়বে, তাতে তাদের কিছু যায় আসে না। বাজারি কথাবার্তা যে কেউ যা কিছু বলতে পারে, কিচ্ছু যায় আসে না। আর যেসব তৃণমূলের নেতা মন্ত্রীদের ছেলে মেয়েদের চাকরি গেছে, চাকরি যাওয়াতে তাদের কিছু যায় আসে না। ওদের এত টাকা যে টাকাটা সমুদ্র থেকে এক বালতি জল তোলার সমান চুরির টাকা। ভাবতে পারেন একটা রাজ্যে 50 কোটি টাকা ধরা পড়লো, আমার পকেট থেকে যদি 500 টাকা পড়ে, 50 টাকাও যদি পড়ে যায়, মাটিতে হাত দিয়ে সেটা কুড়িয়ে তুলবো। আমার যা ফিনান্সিয়াল স্ট্যাটাস, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, আমার গাড়ি আছে, আমার নিজস্ব থাকার জায়গা আছে, কিন্তু আমার পকেট থেকে 50 টাকা গেলেও আমি তুলবো।
পার্থ চট্টোপাধ্যায়ের ওখান থেকে 50 কোটি টাকা বেরিয়ে গেল বান্ধবীর ঘর থেকে, কেউ কার টাকা কেউ দাবি করছে না। 50 কোটি টাকা, চিন্তা করুন। আপনার পকেট থেকে যদি 50 টাকা পড়ে যায় আপনি তুলতে যাবেন। অর্থ, যার ওপর সারা পৃথিবী দাঁড়িয়ে, অর্থ। এদের এতই দুর্নীতির টাকা যে 50 কোটি টাকা কার, যেটা পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে বেরিয়েছে, সেটা বলার সাহস কারণ নাই।